কি হলো? গরম পানি কই? পোয়াতি যেন আর কেউ হয় না। এইটুকু পানি এনে উনি হাঁপাচ্ছেন। এ কি, এত কম গরম কেন?
তুমি তো বললে কম গরম করতে।
কি? আমি এত কম গরম পানি দিতে বলেছি? মিথ্যে বলার জায়গা পাও না। যাও, এ পানি বেশি গরম করে নিয়ে এসো।
মিনা, চুলে এখন তরকারি বসিয়েছি, বেশি গরম চাইলে একটু দেরি করতে হবে।
তরকারি নামিয়ে রেখে পানি গরম করে নিয়ে এসো।
মিনা, বুঝতে চেষ্টা করো, তরকারি নামিয়ে রাখলে মাকে আবার সময় মতো খাবার দিতে পারবো না। আমি কোন দিকে যাই বলো?
আমি কিচ্ছু বুঝি না, আমি চাই গরম পানি। যাও, পানি গরম করে নিয়ে এসো।
না, এখন হবে না।
কি বললে? হবে না?
না।
তবে রে।
তোমার কাছে আমার একটা অনুরোধ, আমি বাসায় না থাকলে মামিনা তোমার সাথে যতই খারাপ ব্যবহার করুক, তুমি সব কিছু হাসি মুখে সহ্য করবে।
नहीं स्टार्ट।
যাও, পানি বেশি করে গরম করে নিয়ে এসো। এই, এই নে, নে, মাথা বেশি করে ঢাল, মাথার মধ্যে বেশি করে ঢেলে খা।
এসে দিয়েছে।